যদি কোনো এলাকায় পাপ কাজ হয় তাহলে সেই এলাকায় আল্লাহ তাবারক তাআলার লানত বর্ষিত হয়, আল্লাহ তাবারক তাআলার আযাব চলে আসে। যদি আমাদের এই এলাকায় মদের আড্ডাখানা হয় তাহলে আল্লাহ তাবারক তাআলা কোন মুহূর্তে এই এলাকায় আযাব দিয়ে দেবে তা ঠিক নেই, সেটা আল্লাহ তাবারক তাআলাই ভালো জানেন। আর মনে করবেন যখন আল্লাহর আযাব কোনো এলাকা ভিত্তিক আসে তখন কি কেউ বাদ যায়? আল্লাহর আযাব কিভাবে আসে? যখন এলাকা ভিত্তিক আসে তখন ওই এলাকার মধ্যে যে নেক লোক আছে তার উপরেও আসবে, যে বদ লোক আছে তার উপরে তো আসবেই আসবে। তাহলে নেক বদ সকলেই কি হয়ে যাবে? সামিল হয়ে যাবে। সেজন্য আমাদের করণীয় হবে যে আমরা যারা নামাজি, আমরা যারা নেক কাজ করছি, তাদের দায়িত্ব যারা পাপাচার, যারা মদখোর, যারা জিনাকারী, যারা কি দায়ুস, তাদেরকে ওই সমস্ত কাজ থেকে বাঁচিয়ে মসজিদে আনা, না হলে আমারও রক্ষা হবে না। একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। ইবনে কুদামা হাম্বালি রহমতুল্লাহ আলাই তানার কিতাব কিতাবুত তাওয়াবিনের 85 নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটি উল্লেখ করেছেন যে একবার মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছিল, বৃষ্টি হচ্ছিল না। কি হচ্ছিল না? বৃষ্টি হচ্ছিল না। দীর্ঘদিন হয়েছে বৃষ্টি হয় না। তখন বনি ইসরাইলের সমস্ত লোক মুসা আলাইহিস সালামের কাছে এসেছেন, যে বলছেন, ইয়া মুসা আলাইহিস সালাম, এ নবী, এলাকায় তো আর বৃষ্টি হচ্ছে না, এমনকি শিশুরাও মৃত্যুর পথে, তারপরে আপনার যে সমস্ত পশু পাখি তারাও মৃত্যুর পথে, তো আপনি কমসে কম আল্লাহর কাছে দোয়া করে বৃষ্টির ব্যবস্থা করে দিন। তখন বৃষ্টির জন্যে একটা জামায়াতবদ্ধ দল, একটা জামায়াত পুরো একটি ময়দানে চলে গেলেন, ফাঁকা ময়দানে। সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, ইয়া আল্লাহ, আপনার বান্দারা বড়ই অসহায় বৃষ্টির কারণে, আপনি বৃষ্টি দিয়ে দিন। প্রথম দিন দোয়া করলেন, কবুল হলো না। দ্বিতীয় দিন দোয়া করলেন, তারপরে তবুও কবুল হলো না। তৃতীয় দিন দোয়া করলেন, তবুও কবুল হলো না। তখন মুসা নবী আল্লাহর সাথে কথা বলছেন আর বলছেন যে ইয়া আল্লাহ, আপনি তো আমার দোয়া কবুল করবেন এটা ওয়াদা করেছেন, তারপরেও আমি তিন তিন দিন আপনার কাছে চাইছি বৃষ্টি, তাও আপনি কেন আমার দোয়াটা কবুল করছেন না, আমার চাওয়া কেন কবুল করছেন না? তখন গায়েবের আওয়াজ আসছে, তখন গায়েবের আওয়াজ আসছে, বলছে তুমি যে জামায়াত, যে দল নিয়ে এসছো এই দুয়ার জন্যে, দেখো সেই দলের মধ্যে 40 বছরের ঊর্ধ্বে এক ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তি গুনাহ করেছিল কিন্তু আল্লাহর কাছে কি করেনি, ক্ষমা প্রার্থনা করেনি। বুঝতে পারলেন? তখন মুসা আলাইহিস সালাম এলান করলেন যে এই দলের মধ্যে এমন ব্যক্তি 40 বছরের ঊর্ধ্বে কে আছো যে তুমি পাপ কাজ করেছো, আল্লাহর নাফরমানি করেছো, কিন্তু এখনো তওবা করোনি, সে এখান থেকে বেরিয়ে যাও। দেখা যাচ্ছে অপেক্ষা করছে, কেউ আর হয় না। যে বান্দা পাপ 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 কাজ করেছে, আল্লাহর নাফরমানি করেছে, সে তো বুঝতে পারছে যে আমার জন্যেই এত মানুষ পেরেশানির মধ্যে রয়েছে, আমার জন্যেই দোয়া কবুল হচ্ছে না, তাহলে আমি কিভাবে কি করব। তখন আমি কিভাবে কি করব? তারপরে সেই বান্দা চিন্তা ভাবনা করলো, তখন আল্লাহর ভয় তার অন্তরে চলে এলো, আল্লাহর ভয় তার অন্তরে চলে এলো। তখন সেই বান্দা কি করলো, ভাবছে যে যদি আমি ওখান থেকে বার হয়ে যাই তাহলে আমি তো চিহ্নিত হয়ে যাব, আমাকে সকলেই চিনতে পারবে, তারপরে কি আমাকে সকলে অপদস্থ করবে, এখন আমি কি করব। তখন সেই বান্দা ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে তওবা করলেন। বলছে নিজের একটা কাছে চাদর ছিল, সেই চাদরটা মুড়ি দিয়ে তওবা করেছেন যাতে নিজের কান্না কেউ না দেখতে পায়। তো যখন তওবা করেছেন, এই দিক থেকে নিজের চোখের পানি টপ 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 করে পড়ছে, আর ওদিকে আল্লাহ তাবারক তাআলা বৃষ্টি বর্ষণ করছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো কি বোঝা গেল? পাপ এরকম হতে পারে, একজনের পাপের কারণেও আল্লাহ তাবারক তাআলা আযাব দিতে পারবেন। তো মুসা আলাইহিস সালাম তখন কি বললেন জানেন? যে আল্লাহ, এখন তো দেখছি না যে এই জামায়াতের ভিতরে কেউ তো বারও হয়নি, এরকম তো দেখিনি, তারপরেও তুমি কি করে পানি দিলে? তখন আল্লাহ তাবারক তাআলা আওয়াজ দিয়ে বলছে যে এমন যে বান্দা ছিল যার জন্য আমি বৃষ্টি বন্ধ করে রেখে দিয়েছিলাম, সেই বান্দা আমার কাছে রুজু হয়ে তওবা করেছে, সেজন্যেই বৃষ্টি আমি আবার দিয়ে দিয়েছি। তাহলে ওই বান্দার কারণেই বৃষ্টি বন্ধ ছিল। মুসা আলাইহিস সালাম বলছেন, বা ইয়া আল্লাহ, সেই বান্দাটা কে আমাকে একটু বলে দিন। আল্লাহ তাবারক তাআলা বলছেন, না মুসা, যখন সে পাপাচার ছিল, যে আমার নাফরমানি করেছিল, তখন আমি তার নামটা মানুষের সামনে প্রকাশ করলাম না, আর তুমি কি বলছো এখন আমি সে নেককার হয়ে গেছে, আমি তার নামটা এখন প্রকাশ করব? তাহলে এখানে আরেকটা শিক্ষা পাওয়া যায় যে আল্লাহ তাবারক তাআলা আমাদের জন্য কত দয়ালু, আমাদের পাপগুলো কিরকম ভাবে ঢেকে রেখেছেন, আর সেই আল্লাহর নাফরমানি আমরা কিভাবে করি বলুন তো, কিভাবে করি?